হ্যালো বন্ধুরা, Anu Village Cooking Channel আপনাদের অনেক স্বাগত জানাই। আজকে একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে এই রেসিপি নিয়ে চলে এসেছি এই চারটে হ্যাপি হ্যাপি বিস্কুট দিয়ে আমি আজকে কেক বানাবো। কীভাবে কেক বানাবো তা আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতেই থাকুন, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করবে সাবস্ক্রাইব করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন আমার ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন। আমি আজকে এই চারটি বিস্কুট নিয়েছি, ড্রাই ফ্রুটস নিয়েছি, গুঁড়ো দুধ গুঁড়ো দুধ আর নিয়েছি চিনি পরিমাণ মতো নিয়ে নেব। ওগুলো দিয়ে আমি আজকে কেক বানাবো আজকে। তার জন্য আমি মিক্সারের জন্য মিক্সি নিয়ে চলে এসেছি। মিক্সির মধ্যে এই বিস্কুটগুলোকে আমি এই বিস্কুটগুলোকে মিক্সির মধ্যে আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, পঁচিশে ডিসেম্বর চলে এসেছে, কেক বানানো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সহজ পদ্ধতিতে কিভাবে কেক বানানো যায় তা আপনারা প্রথম এই ভিডিওটি দেখতে থাকুন। আমি নিয়ে নিয়েছি চারটা হ্যাপি হ্যাপি বিস্কুট এবং নিয়ে নিয়েছি দু দু টেবিল চামচ চিনি নিয়ে নিচ্ছি। দিয়ে ওগুলোকে আমি গুঁড়ো করে নিয়ে চলে আসবো। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন কেমনভাবে আমার মিহি মিহি গুঁড়ো হয়ে গেছে। নিয়ে নিচ্ছি তিন টেবিল চামচ গুঁড়ো দুধের মধ্যেই দিয়ে দিচ্ছি। এরপর আমি জল দিয়ে জল দিয়ে দিচ্ছি, একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি কেকে। অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি বন্ধুরা। দিয়ে দিচ্ছি হাফ হাফ টেবিল চামচে বেকিং সোডা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ইনো প্যাকেটও দিতে পারেন, আমি খাবার সোডা দিয়ে দিচ্ছি। ব্যাটারটা একটু মোটা মোটা লেগেছে, তার জন্য আমি অল্প করে একটু জল দিলাম।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন ব্যাটারটা কেমন থকথকে ভাব হয়ে গেছে। এরপর আমি কি করব, ব্যাটার এরকম করে আমি নিয়েছি। এরপর আমি এই বাটিগুলোতে এই বাটিগুলো দিয়েই আজকে আমি কেক বানাবো। বাটির মধ্যে দিয়ে বাটিগুলোকে আমি, আপনারা চাইলে ঘি দিতে পারেন, আমি আমার কাছে সাদা তেল আছে তার জন্য আমি সাদা তেল মেখে দিচ্ছি বাটিগুলোতে। বন্ধুরা আমি তেল ব্রাশ করে নিয়েছি বাটিগুলোতে। এরপর বাটির মধ্যে আমি ব্যাটার দিয়ে দিচ্ছি। এক এক করে বাটির মধ্যে আমি ভরে নিচ্ছি ব্যাটারগুলোকে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি ছটা বাটির মধ্যে ব্যাটার ভরে নিয়েছি। এই ব্যাটারগুলো ব্যাটারগুলোতে আমি কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দেবো। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি কেক বাটির মধ্যে ব্যাটারে কেকের ব্যাটার দিয়ে আমি সাজিয়ে নিয়েছি কিছু ড্রাই ফ্রুটস দিয়ে। এখন আমি উনুন জ্বালাতে চলে যাব। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি উনুন জ্বালিয়ে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে আমি নুন দিয়ে দিচ্ছি। নুনের উপর স্ট্যান্ড দিয়ে দিচ্ছি। স্ট্যান্ডের উপরে আমি এই কেকের ব্যাটারগুলো দিয়ে দিচ্ছি। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি দশ মিনিটের জন্য। বন্ধুরা আমি পাঁচ সাত মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। দেখে নিচ্ছি কেকটা, দেখতেই পাচ্ছেন কেকটা পুরাও খুব সুন্দর ফুলে উঠেছে। যেহেতু কেক বানাচ্ছি প্রথমবার বুঝতে পারিনি, ব্যাটারটা বেশি করে দেওয়া হয়েছে, তাও অল্প অল্প করে ব্যাটার দিয়ে দিয়েছিলাম। কেমন ডান থেকে উঠছে পড়ছে বাটি থেকে, দেখতেই পাচ্ছেন। আর একটু হবে মনে হচ্ছে, মাঝখানটা এই কাঁচা কাঁচা ভাব দেখাচ্ছে, ব্যাটারটা তরল দেখাচ্ছে।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, চামচে লেগে আছে যেহেতু, তার জন্য আমি আবার তিন মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। বন্ধুরা, আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার কেকগুলো খুব সুন্দর ফুলে উঠেছে, দেখতেই পাচ্ছেন। চাকু দিয়ে ফুটাচ্ছি, দেখতেই পাচ্ছেন গায়েতে লেগে নেই। আর কেকগুলো খুব সুন্দরভাবে হয়েই গেছে। এরপর আমি ঠান্ডা কেকগুলো বাটিগুলোকে নামিয়ে নেব আস্তে আস্তে করে।